কামারহাটি সাগরদত্ত হাসপাতালের সুপার পুলিশ আউটপোস্টের ওসিকে নিয়ে ঘুরে দেখালেন হাসপাতাল ক্যাম্পাস।
বন্ধ থাকবে, এটা এই পার্কিং ইউজ করা যাবে না এখানে। এই গেটটা চব্বিশ ঘন্টা বন্ধ করে দিতে হবে। বন্ধ করে দিয়ে শুধুমাত্র মর্গের যে গাড়িগুলো যায় তারা এইখান থেকে অ্যালাউ হবে। ইমার্জেন্সিতে যে গাড়ি আসবে তারা এই রাস্তা ব্যবহার করলো, দরকার হলে এইভাবে ঘুরে ওইদিকে।
কামারহাটি সাগরদত্ত মেডিকেল কলেজ হাসপাতালের চিকিৎসক, নার্স ও স্বাস্থ্যকর্মীদের নিরাপত্তা সুনিশ্চিত করতে গত আঠেরোই সেপ্টেম্বর হাসপাতালে পুলিশ আউটপোস্টের উদ্বোধন করা হয়েছে। সেখানে চারজন অফিসার, ষোলো জন কনস্টেবল এবং আটজন সিভিক ভলেন্টিয়ার নিযুক্ত করা হয়েছে। তা সত্ত্বেও গত সাতাশে সেপ্টেম্বর সন্ধ্যায় রোগীর পরিবারের লোকজনের হাতে আক্রান্ত হয়েছেন কর্তব্যরত জুনিয়র চিকিৎসক এবং নার্সিং স্টাফরা। ঘটনার প্রতিবাদে এবং নিরাপত্তার দাবিতে কর্মবিরতি জারি রেখেছেন জুনিয়র চিকিৎসকরা। হাসপাতালের নিরাপত্তা ব্যবস্থা জোর দিতে একজন অফিসার ইনচার্জ নিযুক্ত করা হয়েছে পুলিশ আউটপোস্টে। সোমবার সদ্য নিযুক্ত ওসিকে সঙ্গে নিয়ে গোটা হাসপাতাল ক্যাম্পাস ঘুরে দেখালেন হাসপাতাল সুপার সুজয় মিস্ত্রি। পরিদর্শন শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে হাসপাতাল সুপার সুজয় মিস্ত্রি জানান, হাসপাতালে নতুন পুলিশ আউটপোস্ট তৈরি হয়েছে, সেখানে একজন অফিসার ইনচার্জ নিযুক্ত হয়েছেন। হাসপাতালের সুরক্ষার ব্যবস্থা তাকে বুঝিয়ে দেওয়া হলো।
কলেজ অফ মেডিসিন এবং সাগরদত্ত হসপিটালে একটি নতুন পুলিশ আউটপোস্ট তৈরি হয়েছে। সেখানে একজন অফিসার ইনচার্জ গতকাল পোস্টেড হয়েছেন। পরশুদিন রাত্রেই উনি এসেছেন, গতকাল রাত সকাল থেকে উনি কাজ করছেন। তাছাড়া কনস্টেবল এবং আরও অন্যান্য অফিসার সহ হোমগার্ড আরও নিযুক্ত হয়েছেন। তাদের জন্য আমরা একটা অস্থায়ী থাকার বন্দোবস্ত আমাদের যে নাইট শেল্টারটি ছিল সেখানে বন্দোবস্ত করেছি এবং একই সঙ্গে আমরা স্বাস্থ্য ভবনে একটা ফাইল তুলেছি একটা পার্মানেন্ট পুলিশ আউটপোস্ট কনস্ট্রাকশনের জন্য। সেটা যতদিন না হচ্ছে ততদিন আমাদের কলেজ কাউন্সিলের ডিসিশন নেওয়া হয়েছে যে এক্সিস্টিং যে আমাদের নাইট শেল্টারটি আছে তার দুটো তলা ব্যবহার করে এই পুলিশ আউটপোস্টটি টেম্পোরারিলি চালু রাখা হবে এবং নতুন যিনি এসেছেন তাকে পুরো হাসপাতালের সুরক্ষা ব্যবস্থা বুঝিয়ে দেওয়াটা আমার দায়িত্ব। কিভাবে ওনারা কাজ করবেন সেটা ওনারা ঠিক করবেন যে ওনারা কোথায় কতজন ম্যান পাওয়ার দিলে পরে, কিভাবে ম্যান পাওয়ার দিলে পরে এই সুরক্ষা সঠিকভাবে করা সম্ভব, আমরা আমাদের কিভাবে সুরক্ষা রাখা সম্ভব। আমরা অ্যাডমিনিস্ট্রেশনের তরফ থেকে জুনিয়র ডাক্তারদের প্রতিনিধিদের সঙ্গে নিয়ে, অ্যাডমিনিস্ট্রেশনের অন্যান্যদের সঙ্গে নিয়ে একটা রাউন্ড দিয়ে পুরো হাসপাতালের সমস্ত ক্যাম্পাসটা ঘুরে দেখি এবং আমাদের যে নতুন ওসি এসছেন তাকে পুরো জিনিসটা আমরা বুঝিয়ে দিলাম যে কি আমরা চাই।
প্রসঙ্গত, নিরাপত্তা ব্যবস্থা মজবুত করতে প্রচুর সংখ্যক সিসিটিভি ক্যামেরা বসানো হচ্ছে হাসপাতাল কম্পাউন্ডে। এ প্রসঙ্গে হাসপাতাল সুপার বলেন, আগে থেকেই হাসপাতালে দুশো চুয়াল্লিশটি সিসিটিভি ক্যামেরা রয়েছে। আরজিকর হাসপাতালের ঘটনার পর আরও চল্লিশটি সিসিটিভি ক্যামেরা বসানোর টেন্ডার হয়েছে। ক্যামেরা বসানোর কাজও শুরু হয়ে গিয়েছে। তাছাড়া স্বাস্থ্য ভবনের তরফে আরও তিনশো কুড়িটি সিসিটিভি ক্যামেরা বসানোর বরাত দেওয়া হয়েছে একটি সংস্থাকে। উক্ত সংস্থা কাজও শুরু করে দিয়েছে। আগামী দশই অক্টোবরের মধ্যে সিসিটিভি ক্যামেরা বসানোর কাজ সম্পন্ন হয়ে যাবে বলে সংস্থার তরফে জানানো হয়েছে।
আমাদের হাসপাতালে পূর্ব থেকেই দুশো চুয়াল্লিশটি সিসিটিভি আছে এবং সেটা ফাংশনিং, এবং ফাংশন করতে করতে যেটা চব্বিশ ঘন্টা চলে, করতে করতে এক আধটা কোনো সময় খারাপ হতে পারে, কিন্তু যারা অপারেশন মেনটেন্যান্স এজেন্সি আছে আমরা তাদেরকে বললে তারা চব্বিশ ঘন্টার মধ্যে সেটা ঠিক করে দেয়। দীর্ঘকাল অচল কোনো সিসিটিভি আমাদের হাসপাতালে নেই, এটা আমি দায়িত্ব নিয়ে বলতে পারি। কিন্তু পরবর্তী ঘটনায় আরজি করের যে দুর্ভাগ্যজনক ঘটনার পরবর্তীতে আমরা চল্লিশটি সিসিটিভি লাগানোর জন্য একটা অ্যাডমিনিস্ট্রেটিভ অ্যাপ্রুভাল পেয়েছি, সেটার জন্য টেন্ডার প্রসিডিওর হয়ে গেছে এবং সেটার ইনস্টলেশন প্রক্রিয়া চালু হয়ে গেছে। আরও তিনশো কুড়িটি সিসিটিভি যেটা স্বাস্থ্য ভবনের ডাব্লিউবিএমএসসিএল এর নির্দেশে ওয়েবেল সেই কাজের বরাত পেয়েছেন এবং তারাও সেই কাজ শুরু করেছেন। তার জিনিসপত্র অলরেডি এসে গেছে, ওনারা কাজ শুরু করেছেন। ফলে আশা করা যায় এবং তাদের কাছ থেকে আমরা জেনেছি আগামী তারা দশ দশ মানে দশই অক্টোবরের মধ্যে এই কাজ সম্পন্ন করবে বলেন টেন্টেটিভ জানিয়েছেন।
হাসপাতাল কম্পাউন্ডে অবৈধ পার্কিং নিয়েও পদক্ষেপ নিয়েছে হাসপাতাল কর্তৃপক্ষ। পার্কিং নিয়ে হাসপাতাল সুপার সুজয় মিস্ত্রি বলেন, হাসপাতালের চিকিৎসক, নার্সিং স্টাফ ও কর্মচারীদের অফিসিয়াল পার্কিং স্টিকার দেওয়া হয়েছে। এখন থেকে পার্কিং স্টিকার ছাড়া কোনো গাড়ি হাসপাতাল ক্যাম্পাসে রাখা যাবে না।
যে হাসপাতালে অবশ্যই আসবেন সবাই দরকারের সময়, কিন্তু আনঅথরাইজড পার্কিং আমরা এখানে অ্যালাউ করি না, করতাম না, করবও না। হাসপাতালে যারা এখানকার কর্মচারী, ডাক্তার, নার্সিং স্টাফ বা অন্যান্য ক্যাটাগরি স্টাফ আছেন, প্রত্যেকের জন্য অফিসিয়ালি পার্কিং স্টিকার যারা পেতে যোগ্য তাদেরকে আমরা পার্কিং স্টিকার ইস্যু করেছি। যদি কেউ না নিয়ে থাকেন তারা অবশ্যই নিয়ে নেবেন তার প্রমাণপত্র দেখিয়ে, এবং নির্ধারিত পার্কিং এরিয়ায় তারা গাড়ি রাখতে পারবেন। পার্কিং যারা এখানকার স্বল্প সময়ের জন্য নিয়োজিত যে সমস্ত স্টাফ থাকেন তাদেরকে আমরা কতদিনের জন্য সেই ভ্যালিড সেটাও পার্কিং স্টিকারে মেনশন থাকে। যারা পার্মানেন্টলি স্টাফ, যাদের কোনো নির্দিষ্ট সময়ের জন্য আসেন না, তাদেরকে পুরো পিরিয়ডের জন্যই তাদের পার্কিং স্টিকার ইস্যু করা হয়। সেই পার্কিং স্টিকার লাগানো গাড়ি আমরা অ্যালাউ করব এখানে পার্কিংয়ে রাখার জন্য। যাদের পার্কিং স্টিকার থাকবে না যে সমস্ত গাড়ি, তারা এখানে এসে ড্রপ করে চলে যেতে পারেন, সেই নির্দেশ আমরা পুলিশকে দিয়েছি।